দেখো আজকে আমরা পড়ব সাত দশমিক একের সম্পাদ্য দুই। কি দেওয়া আছে? ত্রিভুজের ভূমি মানে ভূমির দৈর্ঘ্যটা দেওয়া আছে, ভূমি সংলগ্ন একটা কোণ কোণ দেওয়া আছে, আর অপর দুই বাহুর অন্তর মানে কি, অন্তর মানে কি দুই বাহুর বিয়োগফল দেওয়া আছে। তো এই ত্রিভুজটা আঁকতে হবে। তো আমরা যদি পাঁচ সেন্টিমিটার বাহু অঙ্কন করি, ইকুয়াল ফাইভ সেন্টিমিটার, আর অপর দুই বাহুর অন্তর আছে এক সেন্টিমিটার, মাত্র এক সেন্টিমিটার, ঠিক আছে, একদম কম। আচ্ছা তুমি ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটার দাও, D equal one point five centimetre, ঠিক আছে, ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। আর একটা কোণ দেওয়া আছে কত, পঁয়তাল্লিশ ডিগ্রি। আর একটা কোণ নেব আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি নিলাম। এখন কাজ কি, এখন কাজ হচ্ছে তুমি যে কোনো একটা রশ্মি নিবা, যে কোনো রশ্মি কি নিব, বিই নিব, যে কোনো রশ্মি বিই নেই। আমার কিন্তু যে যখন কথা বলি তখনই কিন্তু বিবরণটা চলে আসে। যে কোনো রশ্মি কি নেই, বিই নেই, বি থেকে একটা বাহু দেওয়া আছে না, এই বাহুটা কাটবা, বি থেকে এ বাহু সমান করে এই বাহু সমান করে কি বি থেকে এ বাহু সমান করে বিসি অংশ কেটে নিই। হ্যাঁ, তারপরে এটাতে এক্স ধরবা, বি বিন্দুতে কোনো এক্স এর সমান করে কি একটি কোণ আঁকবা, ঠিক আছে। তো এই বাহু সমান করে যদি কোণ আঁকি নিলাম, এতটুকু নিলাম, তারপরে তো বি বিন্দুতে কি কোণ এক্স এর সমান করে কোণ সি বি এফ অঙ্কন করলাম, ঠিক আছে। এখন কি করব, বিএফ থেকে ডি এর সমান করে কি ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটা অংশ কেটে দিব, ঠিক আছে। ডি বিএফ থেকে ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি অংশ কেটে নিই, বিডি অংশ কেটে নিই। এটা কিন্তু উদ্দিষ্ট ত্রিভুজ না, ঠিক আছে। তারপরে কি করব আমরা, সি আর ডি যোগ করে দেব, সি আর ডি যোগ করে দেব। এখন হচ্ছে এটা কি উদ্দিষ্ট ত্রিভুজ না, বলছে অপর দুই বাহুর অন্তর হচ্ছে কত, ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তো এই দুই বাহুর বিয়োগফল ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটার হইব কি হবে না। এখন কথা হচ্ছে কি করবা, যখন অপর দুই বাহুর সমষ্টি ছিল তখন কি করছিলাম, অপর দুই বাহুর সমষ্টি করছিলাম, তারপরে কি দুইটা বিন্দু যোগ করে দিছিলাম, তাই না? এবং এই কোণের সমান করে এখানে একটা কোণ আঁকছিলাম। ওইটা যে অপর দুই বাহুর সমষ্টি ছিল মানে বেশি ছিল, তারপরে কি আমরা কমের ভিতরে আসছি, এই জন্য কি ভিতরের কোণটা নিছিলাম। আর এখন ছোট বাহু দেওয়া, অপর দুই বাহুর অন্তর দেওয়া, ঠিক আছে। তো আমরা এই যে ডিতে যে কোণটা হয়েছে, বাইরে যে কোণটা হয়েছে, এইখানে যে কোণটা হয়েছে, এই কোণটা এখানে আঁকবো, ঠিক আছে। এই কোণটার নাম কি, এফ ডিসি। হ্যাঁ, তো সি বিন্দুতে কোণ এফ ডিসি এর সমান করে কি একটি কোণ আঁকবো, কীভাবে, এই যে এই ডি বিন্দুতে ধরবা, ধরে কি যে কোনো একটা ব্যাসার্ধ নিলা, ঠিক আছে। ঠিক সেমভাবে সি বিন্দুতে ধরে কি এই এদিকে, ঠিক আছে, এদিক থেকে না, এদিকে একটা কি ব্যাসার্ধ নেবা, ঠিক আছে। তারপরে আবার এখান থেকে এখানে, এখান থেকে এখানে, ঠিক আছে। তারপরে কি এটা ম্যাচিং করে দিবা, যেখানে যাইব ওইদিকে উদ্দিষ্ট ত্রিভুজ যদি ম্যাচিং করে দেয়। আচ্ছা, তাহলে কি কি করলাম, সি কে কেন্দ্র করে কোণ এফ ডিসি এর সমান করে কোণ ডিসি জি অঙ্কন করি, মনে করি সি জি রেখা বি এফ রেখাকে এ বিন্দুতে ছেদ করেছে, তাহলে এ বি সি কে উদ্দিষ্ট ত্রিভুজ। খুবই সহজ একটা ত্রিভুজ। আবার বলতেছি, যে কোনো শিখে নেই, বি নেই, বি থেকে কি এ বাহু সমান করে বিসি অংশ কেটে নিচ্ছি, বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে কি কোণ সি বি এফ অঙ্কন করছি এখানে, ঠিক আছে। এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি ছিল, এখানে কি এক্স লিখে দেবো, এক্স এর সমান যেহেতু পরে লিখবো, হ্যাঁ। তারপরে বিএফ থেকে কি ডি এর সমান করে বিডি অংশ বিডি অংশ কেটে নিচ্ছি, তারপরে কি সি কমা ডি যোগ করছি, তারপরে এই কোণটা সমান এখানে একটা কোণ আছে, তো এখানে একটা বৃত্তচাপ নিয়ে এখানে একটা বৃত্তচাপ, তারপরে এতটুকু ব্যাসার্ধ নিয়ে এতটুকু নিয়ে কি এখানে একটা কোণ ডিসিজি অঙ্কন করছি, সিজি রেখা বিএফ রেখাকে এ বিন্দুতে ছেদ করেছে, তাহলে এবিসি কি উদ্দিষ্ট ত্রিভুজ। তো তোমার ত্রিভুজটা হয়েছে কিনা এটা কীভাবে চেক করবা? চেক করবো হচ্ছে যে তোমার দেখো অপর ত্রিভুজের অন্তর হচ্ছে কত, আচ্ছা এবিসি কি উদ্দিষ্ট ত্রিভুজ না, এবিসি হচ্ছে উদ্দিষ্ট ত্রিভুজ, মানে বড় বাহুটা কোনটা, এটা না আর এটা ছোট না, এই বাহু থেকে যদি এই বাহু বিয়োগ দেওয়া তাহলে যদি ডি হয়, মানে ডি তো কত না এতটুকু না, মানে এই বাহু আর এই বাহু যদি সমান হয় তাহলে কি সেটা কি হবে, তোমার চিত্রটা কি যথার্থপূর্ণ হবে। তাহলে অঙ্কনের বিবরণ দেখো লিখে ফেলছি। প্রথমে কি করছিলাম, যে কোনো রশ্মি কি বি নেই, বি থেকে এ বাহু সমান করে বিসি অংশ কেটে নেই, লিখে আছে। হ্যাঁ, তারপরে বি বিন্দুতে কোন এক্স এর সমান করে কোন সিবিএফ অঙ্কন করি, বিএফ থেকে ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি অংশ কেটে নেই, সিডি যোগ করি, সি বিন্দুতে, হ্যাঁ সি বিন্দুতে কোণ এফ ডিসি এর সমান করে কোণ ডিসিজি অঙ্কন করি, বা সি বিন্দুতে এফ ডিসি সমান কি ডিসিজি অঙ্কন করি, এতটুকু লিখলেও চলবো। মনে করি সিজি মানে বিএফ ও সিজি রেখা পরস্পর এ বিন্দু ছেদ করেছে, তাহলে কি ত্রিভুজ এবিসি উদ্দিষ্ট ত্রিভুজ, একদম সহজ, ঠিক আছে। তো এটা তিনবার বাড়ির কাছে থাকলো, চিত্র তিনবার, বিবরণ তিনবার, চিত্রটা হয়েছে কিনা চেক করবো, ঠিক আছে। কীভাবে বলছি, এই বাহু আর এই বাহু কি সমান হইব, যদি সমান হয় তাহলে কি চিত্রটা হয়েছে। হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত চিত্র না হয়েছে ততক্ষণ পর্যন্ত করবা, তিনবার চিত্র হয়েছে এরকম ভাবে করবা। হ্যাঁ, thank you, আজকের ক্লাস এই পর্যন্তই।